কথা কয় না, লুণ্ঠন করে নিয়ে যাব। তো উনি বললেন ঠিক আছে, তা আমাকে হত্যা করে করবা যেহেতু, তো আমি তোমার কাছে সময় চাই, কয় রাকাত নামাজ পড়বো? কয় রাকাত? দুই রাকাত আমি নামাজ পড়তে চাই। কয় এরকম বহুত মানুষ নামাজ পড়ছে, কোনো কাজ হয় না, দেখো কত কঙ্কাল আছে, কঙ্কালের মাথাগুলো আছে, হাড্ডিগুলো আছে, সব মারি ফেলাইছি এভাবে আমি সব। পাঁচ নম্বর যে জঘন্য শিরক সেটি হচ্ছে আল্লাহর সাথে অন্যকে ডাকা। অনেকের মনেও কষ্ট যাইতে পারে এটা। ক আল্লাহ রাসূলের নামে, নামে হবে কার? জোরে কন, নামে হবে কার? আল্লাহর নামে। কার নামে? আল্লাহ, আল্লাহ রাসূলের নামে নয়, কার নামে? রাসূল এটা শিখানোর জন্যই তো দুনিয়াতে আসছে যে মাখলুকের নামে বলা যাবে না, শুধু বলতে হবে কার নামে? আল্লাহর নামে। আমার কথা নয়, সূরা কোরআন শরীফ আল্লাহ পাক বলেন, ওয়ালা তাদউ মা'আল্লাহি ইলাহান আখার, ওয়ালা তাদউ মা'আল্লাহি ইলাহান আখার, তোমরা আল্লাহর নামে সহযোগিতা ছাড়া অন্য কারো নামে, আল্লাহর সাথে অন্য কারো নামে সহযোগিতা চেয়েও। একটা ছোট্ট ঘটনা এ আয়াতের আলোকে আমাদের প্রয়োজন আছে, আমি আরো শুনাইছি, একটু সংক্ষেপে শুনাই। এক ব্যক্তি, আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি এই ঘটনাটা উল্লেখ করেছেন যে এক ব্যক্তি চিড়িয়াতে ব্যবসা করার জন্য যাওয়ার নিয়ত করেছে। তো নিয়ত করার পরে একজন ব্যক্তি বলল যে চলেন আমার সাথে, আমি চিড়িয়া শুনি। তো উনি অপরিচিত এক রাস্তা দিয়ে তাকে নিয়ে গেল। নেওয়ার পরে কিছুদূর যাওয়ার পরে আর কোনো রাস্তা নাই। তো লোকটি বলল, মুসাফির বলল, ওই যিনি সফর করার জন্য যাচ্ছেন বা ব্যবসার জন্য যাচ্ছেন, তিনি বললেন যে আমাকে কোথায় এনেছেন? আমি তো তোমাকে এনেছি, তোমাকে এখানে হত্যা করব, যা আছে তোমার কি করে নিব? কথা কয় না, লুণ্ঠন করে নিয়ে যাব। তো উনি বললেন ঠিক আছে, তা আমাকে হত্যা করে করবা যেহেতু, তো আমি তোমার কাছে সময় চাই, কয় রাকাত নামাজ পড়বো? কয় রাকাত? দুই রাকাত আমি নামাজ পড়তে চাই। কয় এরকম বহুত মানুষ নামাজ পড়ছে, কোনো কাজ হয় না, দেখো কত কঙ্কাল আছে, কঙ্কালের মাথাগুলো আছে, হাড্ডিগুলো আছে, সব মারি ফেলাইছি এভাবে আমি সব ডাকাইতি করে নিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি আমার আল্লাহর কাছে বলি। তো উনি দাঁড়িয়ে যখন আল্লাহকে ডাক দিলেন, আয়াতটা আমার মনে আসতেছে না, আল্লাহকে আয়াতের কোরআনের আয়াত দিয়ে ডাক দিলেন, আল্লাহ আমি বিপদে পড়ছি। সাথে সাথে উনি নামাজ সালাম ফিরানোর আগেই শব্দ পেলেন একটা চিৎকারের আওয়াজ। এসে দেখলেন একজন লোক ঘোড়ায় চড়ে এসেছে, এসে ডাকাতকে হত্যা করলো। এখন উনি এই জঙ্গলের রাস্তা যেহেতু নাই, চতুর্দিকে আজ থেকে এক হাজার বছর আগে জঙ্গল কি পরিমাণ আছিল, রাস্তাঘাটের অবস্থা কি পরিমাণ আছিল, সেটা আমরা বাংলাদেশের দশ বছর বা পনেরো বছর আগের কল্পনা করলেই বের হয়ে যায়। তো উনি ওনাকে বললেন যে আপনি কে? আমার তো এখানে বাঁচানোর মতো কেউ নাই। কয় যে আপনি যে আল্লাহকে ডাকছিলেন, আল্লাহকে আহ্বান করেছিলেন, এই আয়াতের বরকতে আল্লাহ পাক আমাকে এখানে পাঠিয়েছে আপনাকে সাহায্য করার জন্য। কথা বুঝে আসছে নি? তাহলে বিপদে পড়লে কারে ডাকতে হইব? যেরকম কারে? ইয়া খতিব সাহেব, এটা কখন যাইব নি? হাতে নিজেও তো বাঁচতে পারেন না, ওরে বুঝেও না, হাতে আপনারে কিভাবে বাঁচাইব? পীর সাহেব নিজেও তো বাঁচতে পারেন না, আপনারে কিভাবে বাঁচাইব? আল্লামা ইকবাল সুন্দর ভাষায় লিখেছেন, ইয়ে হাল তেরা সাল গে মাকসুদ তেরা মাল গে। যে কিছু মানুষ আছে যারা একটা কৌশল অবলম্বন করে, আর মাকসুদ তেরা মাল গে, তাদের উদ্দেশ্য হয় মাল কামানো। মানুষের ডর লাগাইয়া কি কামানো? কথা কয় না, মানুষের ডর লাগাইয়া মাল কামানো। ক বেয়াদবি করিয়েন না, কিছু সামসাও থাকে, ক হুজুরের লগে বেয়াদবি করিয়েন না, একদম জ্বলি যাবেন গই। কি করবেন? জ্বলি যাবেন গই। হ্যাঁ তো জ্বালাইন না কে? জ্বালাইব কে? জোরে কন কে? আল্লাহ। এই জন্য আল্লাহর সাথে অন্য